হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আর যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি বাগানে একবার এসে দেখি আমার নিজের গাছে এরকম ফুলে ফুলে ভরে আসে, তখন যে কি ভালো লাগে, মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগে। এখন ফুলগুলোকে তুলে নিয়ে গিয়ে পুজো দিব। প্রথমে ঘরের পুজো দিব, তারপরে সবাই মিলে মঙ্গলচণ্ডীর পুজো করব। আমরা প্রত্যেক বৈশাখ মাসে পাড়ার বউরা মিলে সবাই মঙ্গলচণ্ডী পুজো করি মঙ্গলবার করে, তাই আজকে হলো শেষ মঙ্গলবার। আর ঠাকুরের আসনটা দেখো ফুলে ফুলে একদম ভরিয়ে দিয়েছি, কি ভালো লাগছে দেখতে, তাই না? নিজের গাছের ফুল দিয়ে যখন ঠাকুরের আসন এরকম করে ভরিয়ে রাখা যায় তখন কিন্তু খুব আনন্দ লাগে মনের মধ্যে। অনেকে আছে গাছে ফুল রেখে দেয়, অল্প কয়েকটা ফুল তুলে নিয়ে এসে শুধু পুজো করে আর সমস্ত ফুল গাছে রেখে দেয় গাছের সৌন্দর্য বৃদ্ধির জন্য। আমার আবার গাছ থেকে সব ফুল পেড়ে নিয়ে এসে ঠাকুরের আসনে যদি না সাজিয়ে রাখি আমার আর ভালো লাগে না। ঘরের পুজো সেরে এবার মন্দিরে চলে আসলাম। প্রত্যেক বছর আমরা এখানেই সব পাড়ার বউরা মিলে মঙ্গলচণ্ডী পুজো করে থাকি প্রতি মঙ্গলবার করে। আর আজকে হলো তার শেষ মঙ্গলবার, তাই আজকে একটু মনটা খারাপ খারাপ লাগছিল। আবার এক বছর পরে সবাই মিলে পুজো করব। ঠাকুর মশাই এসে গিয়েছে, পুজোতে বসে পড়েছে, আর আমরা সবাই বারান্দায় বসে পুজো দেখছিলাম মন দিয়ে। আমার বিয়ে হয়েছে প্রায় 19 বছর হলো। 19 বছর থেকে আমি এই মঙ্গলচণ্ডী ব্রত করে যাচ্ছি। আর নতুন নতুন যারা বউরা এসেছে এই পাড়াতে, তারাও কিন্তু সবাই একসাথে বসে 10-12 জন মিলে এই ব্রতটা করি। খুব মজা লাগে একসাথে যখন সবাই মিলে পুজো করি কিংবা উপোস থাকি কিংবা কোনো অনুষ্ঠানে যাই, তখন কিন্তু খুব আনন্দ লাগে, তাই না? ঠাকুরমশাই পুজো পায় এদিকে শেষের দিকে, এখন ঠাকুরমশাই আরতি করবে আর আরতি শেষে এখন পাঁচালি পড়বে। তো আমরা আর এবছর বৈশাখ মাসে তেমন কোনো ঝড় বৃষ্টি হয়নি জন্য রক্ষা, শুধু গরমটাই একটু বেশি। এমন অনেক বৈশাখ মাস গিয়েছে যে ঝড় বৃষ্টির জন্য ঠাকুরমশাই আসতে পারেনি, আটকে গিয়েছে উনি বাড়িতে। আর আমরাও উপোস করেছিলাম সন্ধ্যা পর্যন্ত। তারপর পুজো শেষে পাঁচালি শুনে অঞ্জলি দিয়ে তারপরে আমরা প্রসাদ খেয়েছি। এই বছর কিন্তু তার কোনোটাই হয়নি, সকাল সকাল পুজো হয়ে গিয়েছে, আমরা সকাল সকাল অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে নিতে পেরেছি।
এদিকে ঠাকুরমশাই পুজো দেখছি আমরা বারান্দায় বসে সব এওরা মিলে। এখন পুজো শেষ, পাঁচালি পড়ছে। পাঁচালি পড়া শেষ হলেই আমরা অঞ্জলি দিয়ে নিব। আমাদের এখানে যেহেতু প্রত্যেক বাড়িতেই মঙ্গলচণ্ডী পুজো হয়ে থাকে, সেই জন্য এই সময় ঠাকুরমশাইয়ের চাহিদাও বেড়ে যায় দ্বিগুণ। ঠাকুরমশাইকে ফোন দিতে দিতেও ঠাকুরমশাইকে পাওয়া যায় না। সকাল 8টা থেকে আমরা ফোন দেওয়া শুরু করি, আর ঠাকুরমশাই চলে আসে 11টা 12টার দিকে।
অভয়দায়িনী মাতৃরূপে সর্বাকার পালনকারিণী, মঙ্গলরূপিণী তুমি মঙ্গলচণ্ডিকা, পাপ তাপ শোক পীড়ার দরিদ্র খণ্ডিকা, সৃষ্টিকার্যের শোভা তুমি সংহারের কোপনা, মঙ্গলচণ্ডিকা তাতে বলে সর্ব।
পুজো শেষে অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে ঘরে চলে এসেছি। এবার তো ঘরের ডিউটিটাও করতে হবে, তাই না? উপোস আছি বলে কি ছুটি আছে নাকি? আমাদের মতো হাউস ওয়াইফদের উপোস থাকলেও কোনো ছুটি নেই, আর অসুখ বিসুখ হলেও কোনো ছুটি নেই। সংসার ধর্ম তো পালন করতেই হবে। এদিকে দুধওয়ালা দুধ দিয়ে গিয়েছে, দুধটাকে এখন বসিয়ে দিচ্ছি জাল করতে। সান্নিধ্য যেহেতু 1টার সময় কোচিংয়ে চলে যাবে, তাই ওর জন্য তাড়াতাড়ি করে চাল ধুয়ে নিয়ে এসে রাইস কুকারে এখন ভাত বসিয়ে দিব। আর ভাত হওয়া থাকলে ওই দুধ দিয়ে ভাত দিয়ে মেখে খেয়েও চলে যেতে পারবে কোচিংয়ে। আর সান্নিধ্যর এখন পরীক্ষা সামনে, সেই জন্য কোচিং টাইমটা একটু আগিয়ে দিয়েছে। আগে ছিল 2:30 থেকে কোচিং, এখন কোচিং করে দিয়েছে 1টা থেকে। তাই হুটোপাটি করে এখন ভাতটা বসিয়ে দেই। আর এদিকে কারেন্টেরও কোনো ভরসা নেই, আমাদের এখানে না খুব কারেন্টটা ডিস্টার্ব করে, সেজন্য কখন যে কারেন্ট চলে যায়। আর আমি রাইস কুকার ছাড়া হাঁড়িতে একদমই ভাত রান্না করতে পারি না। যেদিন মনে করব কাজ একটু কম হবে সেদিন আরও কাজ বেশি হয়। আজকে আবার সকালবেলা বরমশাই বাজার থেকে এই যে মাছ কিনে নিয়ে এসেছে। অন্যদিন বরমশাই মাছ বাজার থেকে কেটেই নিয়ে আসে, কিন্তু আজকে নাকি মাছ কাটার মাসিটা ছিল না, সেই জন্য মাছ কেটে আনতে পারেনি। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, সেই অবস্থাটাই আমার হয়েছে। আমি মাছ কাটতে পারি না, মাছ কাটতে ভীষণ সময় লাগে, আর মাছ কাটতে আমার বিরক্তও লাগে। সেই জন্য আজকের দিনেই আবার বরমশাই কতগুলি মাছ এনে দিয়েছে। এই মাছগুলি যদি না কাটা অবস্থায় ফ্রিজে রেখে দিই তাহলে পরের দিন বের করে আর মাছগুলো কাটাই যাবে না। সেই জন্য একবারে কষ্ট হলেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো ধুয়ে নিয়ে এসে হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই মাছগুলো খুবই নরম আর ভাজতে গেলে ভেঙে যাওয়ার চান্স আছে, তাই একদম আস্তে আস্তে মাছ ভাজতে হয়। আর সান্নিধ্যকেও খেতে দিয়ে দিয়েছি। সান্নিধ্যকে বললাম, তুমি কি দুধ দিয়ে ভাত খাবে? বললো না, আমি মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খাবো। ও মাছ ভাজা ঘি দিয়ে ভাত খেতে ভীষণই পছন্দ করে। এখন কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম 5 ফোড়ন সম্বার। আর এখন সম্বারটা একটু ফুটে উঠলেই তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। আর এই মাছের ঝোলটা খেতে না খুব ভালো লাগে। আমার ঘরে সবাই এই মাছের ঝোলটা খুব পছন্দ হয়। কোনো মশলা ছাড়া শুধু হলুদ লবণ দিয়েই মাছের ঝোলটা রান্না করা হয়, তাতেই কি সুন্দর টেস্ট লাগে খেতে। আর গরমের দিনে এরকম পাতলা করে মশলা ছাড়া মাছের ঝোল খেতেই তো সবাই ভালোবাসে। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর তারপরে আগে থেকে কেটে রাখা আলু, বেগুন আর কাঁচা টমেটো কুচিকেও দিয়ে দিলাম। এখন এগুলো পেঁয়াজ রসুনের সাথে আরেকটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে হলুদ লবণ দিয়ে দেবো। আগে সবজিগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাহলে সবজির থেকে যে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে হলুদ আর লবণ দিয়ে দিব। আর হলুদ লবণ যদি আগে দিয়ে দিই তাহলে জল ছেড়ে দিবে, ওই জন্য আগে সামান্য কিছুক্ষণ ভেজে নিব।
সবজিটা এখন হালকা ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, আর এখন ঢেকে দিব যাতে জল বের হয়ে আসে আর সিদ্ধ হয় তাড়াতাড়ি সবজিগুলো। আর সবজিগুলো সিদ্ধ হলে যেহেতু সবজিগুলোকে ভেঙে ভেঙে দিব সেই জন্য একটু ঢেকে ঢেকেই রান্না করব। এই রান্নাটা মশলা দিয়েও করে দেখেছি, ততটা ভালো লাগে না, আর এমনি রান্না করলেই বেশি ভালো লাগে। আর সব রান্নায় কিন্তু মশলা একদমই ভালো লাগে না। যেমন কিছু কিছু মাছ আছে যেগুলোতে শুধু মশলা ছাড়া কাঁচা মাছের ঝোল রান্না করলেই বেশি টেস্ট লাগে। যেমন বাঁশপাতালি মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, এগুলো যদি কাঁচা রান্না করা যায় তবেই কিন্তু বেশি টেস্ট লাগে। এখন সবজিটা আমার একদম কষানো হয়ে গিয়েছে, ভাজাও হয়ে গিয়েছে, হালকা সিদ্ধও হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ঝোলটা যেহেতু একটু পাতলা পাতলা হবে সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। মাছ মাংস মশলা জাতীয় খাবার খেতে খেতে যখন মুখে একদমই কোনো স্বাদ থাকবে না তখন কিন্তু এই মাছের ঝোলটা রান্না করে খেলে দারুণ টেস্ট লাগবে। এরকম হালকা পাতলা মাছের ঝোল মাঝে মধ্যে খেলে কিন্তু ভালোই লাগে। ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলোকে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এদিকে আমার মাছের ঝোল রান্নাও হয়ে গিয়েছে, সান্নিধ্য কোচিংয়ে চলে গিয়েছে, আর সান্নিধ্যর বাবারও এখন আসতে একটু দেরি আছে। এই ফাঁকে আমি সোনুকে স্নান টান করিয়ে খাইয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এটুকুই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Good night.